আপনারা দেখছেন Panitanki Times. নির্ধারিত সময় থেকে প্রায় 2 ঘন্টা দেরিতেই শুরু হলো রাজ্য সরকারের জয় জোহরা মেলা। বীর বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে খড়িবাড়ির থানঝোড়া চা বাগানের প্রাথমিক বিদ্যালয় ময়দানে জয় জোহরা মেলা আয়োজন করা হয়। তবে নির্ধারিত সময় থেকে প্রায় 2 ঘন্টা দেরিতে ফিতে কেটে অনুষ্ঠানের উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। আদিবাসী নৃত্য ও ধামসা মাদল বাজিয়ে আগত অতিথিদের বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি WBSRD project director Mousumi Patra, Kharibari panchayat সমিতির সভাপতি রত্না রায় সিনহা, বিডিও দীপ্তি সাহু সহ অন্যান্য পঞ্চায়েত সমিতির সদস্যরা। জয় জোহরা মেলায় ভলিবল প্রতিযোগিতা, সাতটি গ্রাম্য খেলা, আদিবাসী নৃত্য এবং আদিবাসী ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছে। অন্যদিকে হাতি ও চিতাবাঘের উপদ্রব এলাকায় সন্ধ্যা নেমে আসা অনুষ্ঠানের অংশগ্রহণকারী ছাড়া জয়জোড়া মেলার সাধারণ মানুষের আনাগোনা ছিল অনেক কম। এই বিষয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান, দুদিন ব্যাপী অনুষ্ঠান থাকায় সময়সূচি এলোমেলো হয়েছে। হাতি ও চিতাবাঘের উপদ্রবের জন্য বন দপ্তরের সঙ্গে আলোচনা করা হয়েছে। বন দপ্তর থেকে পেট্রোলিং ভ্যানের মাধ্যমে টহলদারি করা হবে।
आपके आने वाले जनरेशन को भी पता चले और आगे आने वाले जनरेशन में ये जाए भी। तो আপনাদের সবাইকে আমার তরফ থেকে আজকের এই প্রোগ্রামের শুভকামনা और आशा करते हैं कि ये प्रोग्राम आप लोग अच्छे से एंजॉय करेंगे। बहुत सारे प्रोग्राम्स है, गेम्स है, इवेंट्स है, डांस है, सिंगिंग है, तो आप लोग सबको इसको एंजॉय कीजिए। धन्यवाद।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আদিবাসী অনগ্রসর কল্যাণ দপ্তরে যে আদিবাসী জয় জোহার মেলা আমরা সারা পশ্চিমবঙ্গের সহিত খড়িবাড়ি ব্লকে আমরা ঠ্যানজোড়া বাগানে শুভ সূচনা করলাম।
আজকে নির্ধারিত সময় 2 ঘন্টা পরে অনুষ্ঠান হলো, কি বলবো?
দেখেন, নির্ধারিত সময় 2টা ছিল, কিন্তু এখানটা যোগাযোগ একটু দূরে আছে বলে আস্তে আস্তে সবাই লাগলো, কিন্তু প্রোগ্রাম তো দুদিনই হবে, কোনো ব্যাপার না, যা আমাদের প্রোগ্রাম আছে, শিডিউল আছে, সেটাই হবে।
হাতি এবং চিতাবাঘের উপদ্রব এই এলাকায়, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন? রাতে প্রোগ্রাম হবে।
যেটা আপনাকে ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে হাতির ব্যাপারটা, হাতির ব্যাপারটা টোটালি হচ্ছে আপনার জোরপাখি, ডাঙরভিটা, দুলিয়াজোত, গোঠাবাদ এই সাইডে হাতির অত্যাচার হয়। কিছুদিন আগে এখানটা চিতাবাঘের ব্যাপার ছিল, সেটা আমরা খাঁচা দিয়েছিলাম, 3 দিন ধরে কোনো চিতাবাঘ ওই খাঁচার মধ্যে আসেনি। এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলা আছে, ওনারা আপনাদের যে পেট্রোলিং ভ্যান আছে ওরা টহল দেবে, কোনো যদি অসুবিধা না হয় তার জন্য আমরা প্রশাসনিক দিক থেকে সতর্ক আছি।